ক্যান্টনমেন্ট গুলাতে জেলখানা গুলাতে নাকি রাতের বেলায় ব্যাডমিন্টন খেলার আয়োজন করা হয় প্রশাসন পুলিশ প্রত্যেকটা স্তরে স্তরে এই ফেসিজমে রাখা করে উঠেছে প্রত্যেকটি জায়গা থেকে ফেসিবাদকে উৎখাত করতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা জানেন একাত্তরকে পুঁজি করে আওয়ামী লীগ গত ষোলোটা বছর শত মায়ের বুক খালি করেছে শত স্ত্রীকে বিধবা করেছে শত সন্তানকে এদিন করেছে যত মাকে হারা করেছে এই একাত্তর কে পুঁজি করে যারা একাত্তর কে অমিলিকীকরণ করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে প্রিয় সহযোদ্ধা একাত্তর কে পুঁজি করে যাদের যাদের ইজ্জত লঙ্ঘন করা হয়েছে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে যেই ফ্যামিলিগুলোকে মানুষের সামনে লজ্জিত করা হয়েছে সেই ফ্যামিলিগুলোর ইজ্জত ফিরিয়ে দিতে হবে প্রিয় সহযোদ্ধা আপনারা দেখেছেন প্রশ্নবিদ্ধ এক বিচারের মধ্য দিয়ে

ক্ষমতার লোভে সংসদের জালাল লোভে আপনি যদি মনে করে থাকেন এই আওতরের রাস্তায় রক্ত দিয়েছে এবং এই রক্তের উপর এই পিচ্ছিল রক্তের উপর দিয়ে আপনি সংসদে যাবেন তাহলে মনে রাখবেন জাতীয় বেদান হিসাবে পরিচিত হবে যে আওয়ামী এখনো পর্যন্ত একটা সরি পর্যন্ত বলে নাই এখনো পর্যন্ত তারা অপরাধ স্বীকার করে নাই তাদের সাথে কিসের রিকনসিলিয়েশন তারা ক্ষমা চাওয়ার আগে তারা ক্ষমা চাওয়া তো দূরে থাক তারা এখন হত্যার হুমকি দিচ্ছে বিদেশে বসে কিন্তু আমরা দেখছি মুরব্বীদের মধ্যে তাদের জন্য মায়া হচ্ছে মনে রাখবেন যারা এই রিকনসিলিয়েশনের আলাপ তুলছেন আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে যাচ্ছেন আপনারা ক্ষমতামুখী আর আমরা আহত এবং তারা জীবন্ত শহীদ আমরা হচ্ছে জনতামুখী যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে ততদিন পর্যন্ত আগে বিচারের প্রশ্ন আমি মুরব্বীদেরকে বলতে চাই যারা বিশেষজ্ঞ রাজনীতিবিদ আছেন যারা রাজনীতি করছেন আপনারা ক্ষমতায় যাবেন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে এগুলোর জন্য আমরা আন্দোলন করেছি কিন্তু আওয়ামী লীগের বিচার নিশ্চিতের পূর্বে তাদেরকে যদি আপনারা রাজনীতির ময়দানে ফিরিয়ে আনতে চান তাহলে এই আহতদের রক্তের করে পাওয়া দিয়ে আপনারা তাদেরকে

সুযোগ পাবে ন্যায্যতার ভিত্তিতে আমাদের ঈশ্বর ভিত্তিতে আমরা বলতে চাই ভারত জঙ্গিদেরকে এখন আশ্রয় দিচ্ছে জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং গুজরাট কষাই আমার দেশে সাম্প্রদায়িক সম্প্রীতির সেরাসন দিচ্ছে আমরা গুজরাট কষাইকে বলতে চাই আমার ভাই আমার ভাই আবু আলিফকে দিন দুপুরে রাস্তায় ফেলে চবাই করা হয়েছে চবাই করার পরেও আমাদের বাংলাদেশে আলেম সমাজ আমরা ধৈর্যের পরিচয় দিয়েছি এটি হচ্ছে গণভুখানের শক্তি আমরা ভারতের কমিশন জমছে আমরা পারা নাই ভারত চেয়েছিল আমাদের যারা বন্ধু হিন্দু ভাই আমাদের যারা সংখ্যালঘু রয়েছে তাদের সাথে আমরা সংঘর্ষ জড়াই কিন্তু আমরা ভারতের কোন জমছে আমরা পারা নাই এই বাংলাদেশে সংখ্যালঘু তারাই যারা বাংলাদেশের বিপক্ষে আমার কোন হিন্দু ভাই সংখ্যালঘু না আমার কোন বৌদ্ধ ভাই সংখ্যালঘু না আমার কোন বাড়ি ভাই সংখ্যালঘু না বাংলাদেশের বিপক্ষে যারা তারাই হচ্ছে সংখ্যালঘু সুতরাং সর্বশেষ আমরা স্পষ্ট করে বলতে চাই আসাদুজ্জামান খান যখন পুলিশ দেখাচ্ছে এই ছেলেগুলাকে একটা বুলেট মারা হয় আর দশটা দাঁড়িয়ে যায় আমরা হচ্ছি সেই প্রজন্ম আপনারা যদি মনে করে থাকেন যারা হচ্ছে সমঝোতার রাজনীতিতে বিশ্বাস করেন যারা যাচ্ছেন ব্যাকডোর দিয়ে সমঝোতা করবেন মাগলা মানিত্র মৃত্যু দিয়ে সমঝোতা করবেন মনে রাখবেন এই প্রশস্ত পুকের উপর দিয়ে তাহলে আবার পুলের যেতে হবে আর কোনো বাংলাদেশি সমঝোতার রাজনীতি নয় আর কোনো খুব নয় আর কোনো হট্টানা নয় আর কোনো ফ্যাসিবাদ উত্থান নয় যেখানে ফ্যাসিবাদ উত্থান হবে সেখানে আমরা একসাথে লড়ব ওই আপোষ তারা আপোষ দলালি আর আপোষ দলালি না